বান্দা যদি আল্লাহর হয় সে কখনো জাহান্নামে যাবে না। আল্লাহর বান্দা কখনো জাহান্নামে, জোরে বলেন, আল্লাহর বান্দা কখনো জাহান্নামে। তো এটা নিয়ে ওই যে তিন চার সেকেন্ডের টিকটক ভিডিও বানায় যা করে আর কি আমার ভাইয়েরা, কথা ছিল একটা বানাই দিছে আর একটা। অনেকে অনেক কথা বলেছে, তো আমি ওলামায়ে কেরামের দোয়া নিয়ে বলতে চাই। আমি বললাম ভাই বুঝতে পারেন নাই, বান্দাটা যদি আল্লাহরই হয় জাহান্নামের কি ক্ষমতা তারই জ্বালাবে? সুবহানাল্লাহ কয় না। বান্দাটা যদি আল্লাহর হয় জাহান্নাম তো জ্বালাতে পারে না, জাহান্নাম তো তাদেরকে জ্বালাবে যারা আল্লাহরই হতে পারে নাই। আগুনের কাজ জ্বালিয়ে ফেলা। ইব্রাহিম নবী যখন আগুনে গেছে, আগুন কই আসেন কাকে? ইব্রাহিম নবীকে। কিরে আগুন, তুই না জ্বালাই ফেলাস কো, আজকে জ্বালাতি না? কয় আজকে সুপ্রিম কোর্ট থেকে রায় আসছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আয়াতটা কম বেশি সবাই জানেন। ওলামায়ে কেরামের দোয়া থাকলে একটু গভীরের কথা কইতাম নি, কইতাম নি? প্রেমিক হইলে লাভটা কি দেখেন, নমরুদে ফেলছে আল্লাহর বন্ধুরে কোথায়, কি জন্য? জ্বালাই ফেলার জন্য। আগুন রে আল্লাহ বানাইছে কি জন্য? জ্বালানোর জন্য। ইব্রাহিম যাওয়ার সাথে সাথে আগুন কি হয়ে গেছে? ঠান্ডা হয়ে গেছে, সবাই জানে। কিন্তু এখানে একটা শব্দে হয়তো আপনারা খেয়াল করি নাই, আমরা খেয়াল করি নাই। আল্লাহ কি বলছেন দেখেন, কুল না ইয়া নারু কুনি বারদাও, এই আগুন তোরে বানাইছি জ্বালানোর জন্য, আজকে জ্বালাইস না, আজকে জ্বালাইস না, তুই ঠান্ডা হয়ে যা। এবার বেশি গরমও যেমন কষ্ট, বেশি ঠান্ডাও। এবার আগুন জিজ্ঞেস করে, আল্লাহ তুমি তো ঠান্ডা হইতে বলছো, কত ডিগ্রি? এটা তো কখনো যদি আমি বেশি ঠান্ডা হয়ে যাই ওনার কষ্ট হয়। আল্লাহ কয় ওয়াসালামান, এতটুক ঠান্ডা হও যতটুক ঠান্ডা হলে আমার বন্ধু ইব্রাহিমের কষ্ট না হবে। বেশি ঠান্ডা হইও না, কারণ তোমার ভিতর আমি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ যাচ্ছে। সেজন্যই বলি সবাই দুনিয়া খোঁজে, কেউ পায় নাই। এই আপনি, এই আল্লাহর রহমত। এবার আপনি দুনিয়া খুঁজতেছেন, দুনিয়া মানে ছায়া, যত ধরতে যাবেন। সেজন্য এই পৃথিবীতে কেউ দুনিয়া পাইই নাই, কেউ পাই নাই। আপনি দেখেন কেউ পাই নাই। তো বুদ্ধিমান কারা জানেননি, চল্লিশ বছর চলার পরে দেখে যে দুনিয়া পাই নাই। একজন আশেক আইসা পাগল আইসা কয়, কি তারে তুই দুনিয়ার পিছনে ঘুরস কিনলে? কয় দুনিয়া আমার লাগবো। কয় বেটা আমার তোর একটা বুদ্ধি দি, দুনিয়ারে ফিট দেখাইয়া মৌলারে খুশি করার পিছনে ঘুর। এবার সে ঘুরে গেছে। এবার যতই সে আল্লাহর রহমতের নূরের দিকে যায়, দুনিয়া তার পিছনে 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 পিছনে। দুনিয়া ধরতে যাবেন, সে পালায় যাবে। দুনিয়ারে লাথি মাইরা রবের দিকে দৌড়ান, দুনিয়া আপনারে কবে আমারে ল, আমারে ল। নিয়ম সবার জন্য, ভাই একটু জোরে বলতে হবে, নিয়ম সবার জন্য, নিয়ম সবার জন্য। যে রবের হয় সৃষ্টি জগৎ তার কদমের মধ্যে চলে আসে। বলেন না সুবহানাল্লাহ। ওলামায়ে কেরামদের জবানে আপনারা শুনেছেন সিদ্দিকে আকবরের কথা। রাজসিংহাসন ছিল না, কিন্তু এখনো পর্যন্ত দুই হাজার তেইশ সালে ওনার নামের আগে হযরত বলছে, শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে।